Entrepreneurs Club of Bangladesh, আমরা কাজ করে যাচ্ছি মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট নিয়ে। আমরা মানুষ সবাই অনেক ছোট, কিন্তু আমাদের স্বপ্নটা অনেক বেশি বড়। আমরা চাই মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট সারা বিশ্বে ছড়িয়ে দিতে। তারই ধারাবাহিকতায় আমাদের যেটা হয়েছে, Entrepreneurs Club of Bangladesh আমাদের যারা নিবন্ধিত মেম্বার আছে তারা অনেকেই কিন্তু অনেক কিছু তৈরি করছেন। এই তৈরি করা জিনিসগুলোকে আমরা যেন সারা বিশ্বের কাছে তুলে ধরতে পারি, তার একটি কমন একটা ব্র্যান্ড তৈরি করা হয়েছে। সেই ব্র্যান্ডটির নাম হচ্ছে ভিন্নতা। এই ব্র্যান্ডটি বাংলাদেশ সরকারে অলরেডি নিবন্ধিত এবং এটি আমরা খুব শীঘ্রই এক্সপোর্টের মাধ্যমে সারা বিশ্বে পৌঁছে দিতে চাই। ভিন্নতার ভিন্নতা হচ্ছে যে আপনারা খেয়াল করে দেখবেন যে বিভিন্ন জায়গায় অনেক ধরনের আসলে এন্টারপ্রেনার্স আছে যারা নিজেদের কাজ তৈরি করছে এবং তিনি নিজের করেই কিন্তু রিপ্রেজেন্ট করছে। কিন্তু ভিন্নতার ভিন্নতা এটাই হচ্ছে যে এন্টারপ্রেনার্স ক্লাব যারা কিন্তু সারা বাংলাদেশে প্রচুর সদস্য তারা ছড়িয়ে আছে এবং সব সদস্য থেকে তার এক্সেপশনাল প্রোডাক্টটা, তার ভিন্ন প্রোডাক্টটাকে একসাথে করে অনেকগুলো ভিন্নতার যোগান দেওয়া হয় এবং সেই ভিন্নতাকে ভিন্নভাবে মানুষের কাছে রিপ্রেজেন্ট করা হয়। এটাই হচ্ছে ভিন্নতার ভিন্নতা। আমাদের এই প্রতিষ্ঠান যেটি Entrepreneurs Club of Bangladesh, এটা নিয়ে আমরা অনেক বেশি আশাবাদী। কারণ আমরা যখন এটা শুরু করেছিলাম, শুরু করার প্রথম দিকে আপনারা জানেন কোনো কিছু শুরু করলে কিন্তু অত বেশি রেসপন্স থাকে না। প্রথম দিকে দশ জন, পনেরো জন, বিশ জন যখন আমাদের মেম্বার হতে থাকলো, এখন কিন্তু হাজারের উপরে আমাদের মেম্বার চলে গেছে। এ বছরের শেষ নাগাদ আমরা আশা করি একটা মাইল ফলক আমাদের দাঁড়াবে এবং এভাবে করে যখন সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে আমরা আমাদের উদ্যোক্তাদের এক করতে পারবো, আমরা আশা করি এটি বাংলাদেশের জন্য একটি অন্যরকম অভিজ্ঞতা হবে এবং মানুষ ভিন্ন কিছু পাবে। আমরা খুবই আশাবাদী আমাদের এই প্রতিষ্ঠানকে নিয়ে। নতুন এন্টারপ্রেনারদের জন্য আসলে বলার মতো আসলে আমি নিজে অতটা যোগ্য কিনা আমি জানি না, তবে একটা জিনিস যেটা, যে আমি অনেককে শর্টকাট ফলো করার দেখি যে শর্টকাট চায়, যে খুব তাড়াতাড়ি আমি ঠাস করে কাজ শুরু করব, তিন সপ্তাহের মধ্যে আমি খুব ভালো একটা পর্যায়ে চলে যাব। তো আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, এন্টারপ্রেনারশিপ নিয়ে আমি তেইশ বছর ধরে কাজ করছি। তো এখনও মনে হয় যে মানে শেখার অনেক কিছু বাকি আছে। তো তা যারা কিনা ছয় মাস এক বছরের মধ্যে খুব আহামরি কিছু একটা করে ফেলার চিন্তা ভাবনা করেন, তাদের আমি বলবো এন্টারপ্রেনারশিপের সবচেয়ে মূল দরকার হচ্ছে ধৈর্য। ধৈর্যটা রাখুন, আপনি যে কাজ করছেন সে কাজটি মনোযোগ দিয়ে করে যান এবং আপনার সফলতা এখান থেকে আসবেই ইনশাআল্লাহ।